হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফুলের বগি, এটাতে বেশি গোলাপ দেওয়া নাই, অল্প কিছু গোলাপ দিয়ে তৈরি করছি। এটার খুব একটা প্রাইস না, অল্প, মানে যাদের মনে করেন যে একটু কম দামের গেস্ট আছে তারা এই টাইপের বুগিগুলো ব্যবহার করতে পারেন। তবে দেখেন আপনারা বুগি কিভাবে আমরা মানে ডেকোরেশন করি, মানে বুগিতে আর কি। আজকে ভিডিওটা বেশি লং না, একদম শর্ট ভিডিও। যাই হোক, তারপরও আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার ইচ্ছা হলো, যার জন্য নিয়ে আসলাম। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি কমেন্ট রাখবেন, তাহলে আমাদের ভিডিও তৈরিতে একটু উৎসাহিত হবো ইনশাল্লাহ। আর আমরা যেহেতু নতুন, অবশ্যই নতুনদেরকে সাপোর্ট করবেন। আর আপনারা দেখেন আমি এখন বুকিটা ইয়া করতেছি, ডেকোরেশন করতেছি। আর এরকম যাদের বুকি লাগবে তারা কিন্তু আমাকে বুকিং দিতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এছাড়া ওই ডিসপ্লেতে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছেন। এখানে আপনারা এখান থেকে নাম্বার কালেক্ট করে যাদের ফুল লাগবে, মানে টাঙ্গাইলের মধ্যে আশেপাশে, আমরা কিন্তু অনলাইনে সেল করে থাকি। সেই সাথে যারা ফুলের কাজ শিখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন ফুলের কাজ শেখার জন্য। আর এছাড়া আমি বরাবরই বলে আসতেছি যে আপনারা যারা ফুল চাষ করতে চান তারা আমার অবশ্যই চাষাবাসী ভিডিওতে একটু সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ওখানে আমরা কন্টিনিউভাবে ফুল চাষ এবং কি অন্য শাকসবজি কিংবা চাষবাসের ভিডিও দেই, অবশ্যই ভিডিওগুলো দেখতে মিস করবেন না। আর আমার যে সমস্ত চাষি ভাইরা আছেন যারা আজকে ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই কি ধরনের সমস্যা ফেস করেন এগুলা কিন্তু এই বিষয়গুলো নিয়ে অবশ্যই ভিডিওতে কমেন্ট রাখবেন। এছাড়া সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এজন্য কিন্তু আমাদেরকে কোনো চার্জ দিতে হয় না। তবে আমি চাই যে আমার কৃষি এবং কি যারা সাজসজ্জার বিষয়টা একটু ভালোবাসেন তারা অবশ্যই দিয়ে রাখবেন। আমাদের এখানে বেলুন গেট, বিয়ের গাড়ি, বাসর ঘর ইত্যাদি এভরিথিং মানে আর কি ইভেন্টের কাজ করা হয়।
এটা একটু কম শুনতাম, এটা ছোট।
হ্যাঁ, এরকম যাদের ফুল টুল লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আজকে ভিডিওটি যারা দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এরকম ফুলের ভিডিওগুলো দেখতে। আর যারা ফুলের কাজ শিখতে চান তারা অবশ্যই কন্টিনিউ ভিডিওগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে দেখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা ফুলের কাজ শিখতে পারবেন। আপনারা দেখলেন এই যে তিনটা বুগি আমার অর্ডার ছিল, তিনটা বুগি অলরেডি কমপ্লিট। আমরা কিন্তু আর পরবর্তী ভিডিওগুলো এইভাবে আর দেখাবো না, আপনাদেরকে ফুল ফিল একটা ভিডিও তোরা তৈরি করতে কিভাবে তৈরি করি সমস্ত প্রসেসিং।